মুর্শিদাবাদ দেখিয়েছে, মোথাবাড়ি দেখিয়েছে, মহেশতলা দেখিয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা বারবার দেখিয়েছে। এই পশ্চিমবঙ্গে হিন্দুদের ঐক্যের প্রয়োজন আছে।
পার্ক সার্কাস স্টেশনের কাছে ব্লেড মেরে দিয়ে চলে গেছে। হঠাৎ আমি যদি আমি যদি মরে যাই, তাই জন্য এই ভিডিওটা করছি। স্টেশনের হাতে।
নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। এই ভিডিওটি যখন গতকাল অনেক রাত্রে সোশ্যাল মিডিয়ায় আমি দেখি, তখন সবার প্রথম আমার মস্তিষ্কে যেটা এসেছিল যে ভাবুন তো বাড়ির লোকগুলোর অবস্থা, যে বাড়ির মানুষগুলো পথ চেয়ে বসে আছে যে কখন ছেলেটি কাজ থেকে বাড়ি ফিরবে, সেই সময় দাঁড়িয়ে যখন সোশ্যাল মিডিয়ায় এরকম একটা ভিডিও দেখে যে বাড়ির ছেলেটি রক্তাক্ত, ব্লেড দিয়ে তার শরীরের একাধিক জায়গায় আঘাত করা হয়েছে, রক্ত ঝরছে, এবং ছেলেটি ভিডিও বার্তায় বলছে যে আমি যদি আর না বাঁচি, তখন বাড়ির লোকগুলোর মানসিক অবস্থা কি হয়? হয়তো এটা আপনার বাড়ির সাথে হয়নি বা আমার বাড়ির সাথে হয়নি, কিন্তু আগামীকাল যে হবে না তার কোনো গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারবে না। তবে যে ছেলেটির হয়েছে এটা কিন্তু আপনার আমার মতো সাধারণ একেবারে ছেলে না যে কেউ তাকে চেনে না। এই ছেলেটি স্বনামধন্য একটি মিডিয়া হাউসে কাজ করে, রিপাবলিক বাংলার সঞ্চালক বা সাংবাদিক বলতে পারেন। অনির্বাণের অগ্নিবাণে অনির্বাণ নামক ছেলেটি রিপাবলিক বাংলা ছেড়ে দেওয়ার পর এই ছেলেটি সেই প্রোগ্রামটি সঞ্চালনা করে। তাকে গতকাল পার্ক সার্কাসে যেভাবে দুষ্কৃতীরা তার উপরে চড়াও হয়েছে, ব্লেড দিয়ে যেভাবে শরীরের একাধিক জায়গায় আঘাত করা হয়েছে, তার কাছে যা ছিল সব ছিনতাই করা হয়েছে, এটাতে আরেকবার পরিষ্কার হয়ে যায় এই রাজ্যের প্রশাসনের নগ্ন রূপ। যারা এই সরকারের বিরোধিতা করবেন, যারা বলিষ্ঠ সাংবাদিক আছে, যারা চোখে চোখ রেখে সরকারের দুর্নীতির দিকগুলো তুলে ধরবেন, যারা সরকারের যে প্রকৃত অবস্থান সংখ্যালঘুদের তোষণ, যারা হিন্দুদের ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষা দেওয়ার কথা বলবেন, তাদের অবশ্যই কাজে বেরোনোর আগে বাড়িতে নিজের চিতা সাজিয়ে রাখতে হবে। পশ্চিমবঙ্গের পরিস্থিতিটাই সেরকম। এই ছেলেটার অপরাধ শুধু এটা ছিল না যে ছেলেটি একটি সাংবাদিক, ছেলেটার অপরাধ কিন্তু এটাও ছিল যে সেই ছেলেটির গলায় তুলসীর মালা ছিল এবং ছেলেটি কৃষ্ণ ভক্ত ছিল, এটাও তার অপরাধ ছিল। তাই যখন তার কপালে, পেটে, হাতে যখন ব্লেড চালানো হয়, সেই সময় দাঁড়িয়ে তাকে কিন্তু হিন্দু উচ্চারণ করে তাকে গালিগালাজ করা হয়েছে, তার বাপমা তুলে তাকে গালিগালাজ করা হয়েছে। তাকে কেউ যে চেনে না, যারা পশ্চিমবঙ্গে খবরের চ্যানেলগুলোকে ফলো করেন, খুব এরকম কম লোক আছে যে যারা তাকে চেনে না। তার গাড়ির সামনে প্রেস লেখা আছে। এইগুলোর পরেও রাত্রেবেলায় দাঁড়িয়ে তাকে এইভাবে আঘাত করার সাহসটা কখন পায়? যখন তারা জানে যে এই রাজ্যের প্রশাসন, এই রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের সাথে আছে, তাই তারা কিন্তু এটা করার সাহস পায়। না হলে এই সাহস কিন্তু তারা পেত না। এর আগেও আমরা দেখেছি যে একাধিকবার সাংবাদিকদের ওপরে আঘাত এসেছে। আমরা দেখেছি ইডি যখন শেখ শাহজাহানকে ধরতে গেছে, সেই সময় দাঁড়িয়ে সাংবাদিকদের ক্যামেরা আছাড় মেরে ভেঙে ফেলা হয়েছে, সাংবাদিকদের গাড়ি ভাঙচুর করা হয়েছে, সাংবাদিকদের হেনস্থা করা হয়েছে, তাদের মারধর করা হয়েছে। বিভিন্ন নির্বাচনে আমরা দেখেছি এই রাজ্যের শাসক দল দ্বারা সাংবাদিকরা আঘাতপ্রাপ্ত হয়েছে, আক্রান্ত হয়েছে। কিন্তু সেই অর্থে ব্যবস্থা প্রশাসনের দিক থেকে তেমন কিছুই নেওয়া হয়নি, কিছুই নেওয়া হয়নি। আর যেখানে দাঁড়িয়ে একটি সম্প্রদায়ের ভোট ব্যাংকে আজকে এই মমতা বন্দ্যোপাধ্যায় ফুলে পেঁপে উঠছে, যেখানে রেড রোডে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সগৌরবে ঘোষণা করছে যে আমি তোমাদের সাথে আছি, তোমাদের কেউ কিছু করতে পারবে না, আর মঞ্চের নিচ থেকে আওয়াজ আসছে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, সেই রাজ্যে এই পরিস্থিতি যে তৈরি হবে এটাই স্বাভাবিক। তবে মিনি পাকিস্তানের জনক ফিরহাদ হাকিম কলকাতাটাকে যে মিনি পাকিস্তান বানিয়েই ফেলেছে, এটা তার আর একটা নিদর্শন। খিদিরপুর বলুন, মেটিয়াবুরুজ বলুন, পার্ক সার্কাস বলুন, সেখানে যেভাবে রোহিঙ্গা অবৈধ অনুপ্রবেশকারীরা দানা বেঁধেছে, এই পরিস্থিতি শুধুমাত্র কিশলয় মুখার্জির সাথে হয়েছে বলে আপনারা জানতে পারছেন। কিন্তু পার্ক সার্কাস মতো এলাকায় সাউথের এই লাইনে হামেশাই এইসব কেস কিন্তু ঘটে থাকে। ছিনতাই, ব্লেড চালানো, ছোট চুরি ছুরি চালানো, হামেশাই কেস কিন্তু ঘটে থাকে। আজকে কিশলয় মুখার্জি বলে সেটা সংবাদ মাধ্যমের সামনে এসেছে, বিরোধী দলনেতা দেখা করতে গেছে, মানুষ জানতে পেরেছে। অনেক ঘটনা হয়তো মানুষ জানতেই পারছে না।
কিন্তু তারপরেও দাঁড়িয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রী রোহিঙ্গাদের অবৈধ অনুপ্রবেশকারীদের ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করবার জন্য তাদের তোষণ করে যাচ্ছে, তাদের বাঁচানোর চেষ্টা করে যাচ্ছে, তাদের নিজেদের নিজের টালির চালে আশ্রয় দেওয়ার চেষ্টা করছে। এই হলো বাংলার প্রকৃত পরিস্থিতি। এরপরেও যদি এই পশ্চিমবঙ্গের তথাকথিত বাঙালিরা, ভাতাজীবীরা ঘুমিয়ে থাকেন, এই কলকাতার মতো জায়গার যা পরিস্থিতি, এ আপনার বাড়ির পাশেও কিন্তু ঘটবে আর কিছুদিন পরে। এটা আপনাকে বসে থেকে সহ্য করতে হবে। সাহস কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে এদের ভাবুন। প্রেস লেখা গাড়ি, একজন মুখ চেনা সাংবাদিক, প্রত্যেক দিনে যার মুখ টিভির পর্দায় দেখা যায়, ছেলেটিকে যে প্রাণে মেরে দেয়নি, এটা ঈশ্বরের অসীম কৃপা বলবো। ওই রাত্রির বেলা ছেলেটা যখন চেঁচাতে চেঁচাতে বাঁচার চেষ্টা করছে, সেই চেঁচানো শুনে তারা পালিয়েছে, নয়তো হয়তো মেরেই ফেলতো তাকে। এই কলকাতার বুকে কোনো মানুষই নিরাপদ নয়। আজকে এই রাজ্যে এগারো বছরের একটি মেয়ে বোমের আঘাতে মারা যায়, তাও কি বিজয় উল্লাস করতে গিয়ে বোম মারছে শাসক দল। আজকে এই রাজ্যে বগটুইতে একের পর এক অগ্নিসংযোগে চোদ্দ জন পনেরো জন ভস্মীভূত হয়ে যাচ্ছে, তার মধ্যে বাচ্চাও থাকছে। তারপরে দাঁড়িয়েও ঘুমন্ত বাঙালিরা জাগছে না, তারা ঘুমিয়েই আছে। কবে তারা জাগবে জানি না, কিন্তু পরিস্থিতি এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, যদি দু হাজার ছাব্বিশে আপনারা না জেগেছেন, তাহলে পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়িয়ে দাঁড়াবে। যে মিনি পাকিস্তান কলকাতা তৈরি হয়েছে, সেই মিনি পাকিস্তান শুধু আর থাকবে না, পুরো রাজ্যটাই কিন্তু পাকিস্তান অথবা বাংলাদেশে পরিণত হবে। বাকিটা আপনাদের ওপরে, আপনারা সিদ্ধান্ত নেবেন আপনারা কি করবেন। কারণ এর আগেও আপনারা সিদ্ধান্ত নিয়ে তিন তিনবার এই তোষণকারী সংখ্যালঘুকে তোষণ করে করে আজকে যারা মসনদে আছে তাদেরকে ভোট দিয়ে জিতিয়েছেন। এবং আগামী দিনে দু হাজার ছাব্বিশ আপনাদের শেষ সুযোগ। যদি বাঁচতে হয়, থাকতে হয়, যদি ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত করতে হয়, যে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে ভিটে মাটি তৈরি করেছেন তা যদি রক্ষা করতে হয়, তাহলে দু হাজার ছাব্বিশ আপনাদের শেষ সুযোগ। ভোট দেওয়ার আগে অবশ্যই এগুলো আপনারা চিন্তা করবেন, না হলে ভিটে মাটি তো যাবেই, তার সঙ্গে ভবিষ্যৎ প্রজন্মকেও আপনারা কোন দিকে যে নিয়ে গিয়ে ফেলবেন, আপনারা কিছুটা হলেও তা উপলব্ধি করতে পারবেন। ধন্যবাদ, নমস্কার।